সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই সিজনে সবচাইতে বেশি নির্মাণ কাজ হয়, আর আমরা যখন পুরাতন কোনো স্থাপনার সাথে নতুন ঢালাই কিংবা স্থাপনার জয়েন করতে যাই, ওই ক্ষেত্রে বেশিরভাগ সময় ফাটল দেখা দেয়। তো এই ফাটল প্রতিরোধে আমরা কি কি স্টেপ নিতে পারি সেটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত বর্তমানে আমরা আমাদের একটি কেমিক্যাল পাওয়া যায় যেটি Bonding Agent হিসেবে কাজ করে। ওই কেমিক্যালটির ব্যবহার সম্পর্কে এই ভিডিওতে আমি জানাবো আপনাদের।
Bonding Agent কেমিক্যালটি কোম্পানি ভেদে রেশিও কম বেশি হয়ে থাকে। সাধারণত one is to two is to three রেশিওতে mixing করা হয়ে থাকে। কেমিক্যাল, পানি এবং সিমেন্ট দিয়ে আমরা গ্রাউটিং তৈরি করার পর প্রথমে আমরা ঢালাইয়ের সারফেসটি ক্লিন করে নিব। তারপর ওই গ্রাউটিং সম্পূর্ণ ঢালাইয়ের জয়েন্টে আমরা সুন্দরভাবে এটা মিক্সিং করে দিব, যাতে সম্পূর্ণ সারফেসে এই কেমিক্যাল ইউজ হয়। তাহলে এই ঢালাইয়ে ফাটল প্রতিরোধ করতে পারবো।